হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে 31st day আর এখন বাজে সন্ধে ওই 5:30 থেকে 5:45। তো আজকে আমাদের একটা ছোট্ট খাট্ট করে পিকনিকের আয়োজন করা হয়েছে। আমরা প্রত্যেক বছর পিকনিক করি, কিন্তু এই বছরের একটু পিকনিকটা অন্যরকমভাবে সবার করার ইচ্ছা ছিল। তো একটু টুকটাকভাবে যাই হোক সবাই মিলে আমরা একতা হয়ে এই পিকনিকটা করছি। আর মোটামুটি দেখো সেই সকাল থেকে এখানটা গোছগাছ করা হচ্ছিল, তো ফাইনালি এই যে কমপ্লিট হয়ে গেছে। আর গুছাতে গুছাতে এইগুলো সাজাতে সাজাতে সন্ধ্যা হয়ে গেছে, তো তার জন্য সন্ধ্যা থেকেই ভাবলাম ভিডিওটা শুরু করি। আজকে যেহেতু পিকনিক করার সময়, তো আমাদের একটু সবারই একটু ব্যস্ততার মধ্যে কেটেছে, তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, তার জন্য আমি যে তোমাদেরকে বলছি, কারণ আমার দুদিন ধরে শরীরটা খুব খারাপ, ভিতরে ভিতরে রাতে জ্বর আসে, আর তার জন্য আমার পুরো ঠোঁটে জ্বর ঠোসা হয়েছে। তো এখানে দেখো সবাই মোটামুটি রেডি হয়ে চলে এসছে, আর এই মেয়েও এসছে। আমি কিন্তু এখনও রেডি হইনি, তো আমি রেডি হয়ে চলে এসেছি। আমাকে অনেক কবার ডেকেছে যে চলো বৌদি কফি আর পকোড়া হয়ে গেছে, তোমাকে ডাকছে। তো আমার আস্তে আস্তে সবার মোটামুটি চা এই কফি আর পকোড়া খাওয়া হয়ে গেছে। আমি লাস্ট বলতে এখনও যারা কাজে আছে তারা এখনও এসে পৌঁছায়নি, ওদেরও আস্তে আস্তে দেরি হবে। তো আমরা এই কজন চলে এসেছি, আর সবার পকোড়া খাওয়া হয়ে গেছে, আর আমি পকোড়া খাচ্ছি, আমি কফি খাবো না। তো যারা কফি খাচ্ছে তারা খাচ্ছে। আর এদিকে দেখো বাচ্চাটা দেখো, ও খুব আনন্দ করছে। তো এই পিকনিকে আমরা সবাই ছোট থেকে বড় আমরা সবাই খুব আনন্দ করেছি। আর এইভাবে মানে সাজানোটা এই বছর প্রথম হয়েছে, নাহলে এমনি আমরা সাজাই না, এমনি আমরা নিউ ইয়ারটা সেলিব্রেট করি সবাই মিলে। তো এইবারে সবাই আমরা একতা হয়েছি, আমরা বাগানে যে কজন আছি তো সেই কজন সবাই মিলে একতা হয়ে এই পিকনিকটা আয়োজন করা হয়েছে। আর বিশেষ করে এই পিকনিকের উৎসুক হচ্ছে আমাদের সন্তোষী, যাকে তোমরা পায়েল দি নামে চেনো, ও আর আমাদের ওর জন্য এই পিকনিকটা আরও সবাই আগ্রহ করে করলো। তো ওর জন্য সবাই মানে এত আনন্দ করতে পারলো, তো সত্যি কথা ওর জন্য এই যে 31st day এই রাতটা আর সবাই আমরা খুব মনে রাখবো। তো যাই হোক, আমাদের সবার মধ্যে কিন্তু একটা সবার মান অভিমান ছিল, কিন্তু এই দিনটাতে সবাই আমরা সবার সব কিছু মান অভিমান ভুলে সবাই আমরা একতা হয়ে পিকনিকটা খুব আনন্দ করেছি। আর তোমরা দেখলে কেউ বুঝতে পারবে না যে আমাদের মধ্যে কোনো মান অভিমান ছিল। তো যাই হোক, তো খুব আনন্দ করেছি। ওই যে বললাম আমরা ছোট বড় সবাই মিলে, আমাদের পাপান পাগলাকে দেখো, ও মানে আমরা নাচ করছি, হ্যাঁ, তা আমি তো এসে একটু বসেছি, কারণ দেখো আমি এখন আগের মতো নাচ করতে পারি না। আর আমার ননদের কথা বাদ দাও, ও তো প্রথম থেকে এসেই যে নাচ করা শুরু করে দিয়েছে, আর কি বলবো। তো এখানে আমরা একটু সবাই মিলে একটু এইভাবে ঘুরে ঘুরে নাচ করছিলাম। ওই বাচ্চাটা খুব আনন্দ পাচ্ছিলো, তো তার জন্য। তো যাই হোক, একটু একটু করে সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করব যে 31st ডেটা আমরা কীভাবে আনন্দ করেছি। আর আমার মেয়ের কথা কি বলবো, আমার মেয়ে জানো দুবার ড্রেস চেঞ্জ করে এসছে, কি পরবো কি পরবো, ও খুব এনজয় করেছে। ও আমাকে বলছে চলো না মা, আমি প্রথমে ভেবেছিলাম করবো না, ওরা করুক, তারপরে বলছে কি চলো না মা চলো না। তো যাই হোক ফাইনালি করলাম, নাহলে এই দিনটা এনজয় করতে পারতাম না। তো সবাই মিলে খুব আনন্দ করেছি। আর একজনকে দেখবে, এই দেখো নাচ করতে করতে এত গরম লেগে গেছে, গেঞ্জি খুলে এসে নাচ করা শুরু করে দিচ্ছে। আর তো জানো ছেলেদের নাচ মানে পাগল ড্যান্স। আর আমাদের ভদলু কেন পিছনে থাকবে, আমাদের ভলুও তো নাচ করতে চলে আসছে, ও আমাদের সাথে সাথে পিকনিকটাকে খুব এনজয় করছিল। আর যে যেরকম বলছে তেমন করছে, যে বলছে হাত দে হাত পাচ্ছে, আর কি কেউ যদি বলছে একটু হাত নাচা হাত নাচাচ্ছে, তোমরা দেখতেই পারবে এর মধ্যে। তো এই যে বললাম যে আমার ভিতরে ভিতরে জ্বর ছিল, তবুও আমি এসছি। ঘরে থাকলে হয়তো শরীরটা ভালো লাগতো না, এখানে এসে সবার সাথে আনন্দ করে শরীরটা খুব ভালো লেগেছে তার জন্য। আর আমার মুখে যেহেতু খুব অসুবিধা হচ্ছিলো কথা বলতে, ঠোঁটে এত প্রচণ্ড ব্যথা ছিল, তো সেই কারণে আমি পরে ভয়েস দিয়েছি, দুদিন পরেই আমি ভিডিওটা আপলোড করছি। তো এই যে দেখো ও এখন নাচানাচি শুরু করে দিয়েছে, সবার পাগল ড্যান্স দেখে ও পাগল হয়ে যাচ্ছে, কি করবে না করবে। তো ফাইনালি সবাই খুব আনন্দ করলো। এবারে চলো,
Happy New Year, happy New Year.
তো সবাই আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করতে এত আনন্দ হয়ে গেছিলাম যে একটা বেজে গেছিলো, 1টা 15-20 হয়ে গেছিলো। তো তখনও সব নাচানাচি করে আছে। তো বললাম যে চলো বাচ্চাদেরকে খেতে দিয়ে দাও। তো বললো যারা যারা খেতে বসবে তারা তারা খেতে বসে যাও। তো সত্যি কথা বলতে আমি মেয়েকে নিয়ে বসে গেছিলাম খেতে, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো খাওয়া দাওয়ার পরেও হয়তো একটু আনন্দ করা যেত, যেহেতু খাওয়া দাওয়া টা অনেক রাত্রির হয়ে গেছিলো। তো আমি ভাবলাম আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর এইখানে এই জন্য বাচ্চাদেরকে নিয়ে আমি বসে পড়েছিলাম, আমাকে কেউ জোর করিনি, আমি নিজেই বসে গেছি। তো নন্দা বললো বৌদি তুমি তো খেয়ে নিচ্ছ, আমরা যখন খাবো তখন কিন্তু তুমি থেকো। তো আমাদের মানে পিকনিকের মেনু ছিল পি রাইস আর চিকেন কষা করেছিল।
আর সন্ধ্যাবেলা তো তোমাদের দেখালাম কফি আর চিকেন পকোড়া ছিল। আর সত্যি কথা খাবারগুলো এত দারুণ, মানে এত ভালো হয়েছে কি বলবো। আমি যেহেতু মুখ খেতে পারছিলাম না, মুখে তো শুধু যাই খাচ্ছি ঝাল লাগছে, তবুও খাবারটা খুব ভালো হয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছি। একটু খেতে কষ্ট হয়েছে আমার, কিন্তু খুব ভালো করে খেয়েছি। আর অল্প পরিমাণ খেয়েছি, যতটুকু দেখতে পাচ্ছ অতটুকু নিয়েছি, কারণ আমি মুখের জন্য কিছুই খেতে পারছিলাম না, যা খাচ্ছি সবই মুখটা আমার জ্বলে যাচ্ছিলো পুরো। তার জন্য আমি বললাম আমাকে ঝোল ঠোল দিও না, অল্প করে দাও, আমি তাই অল্প করেই খাই। আর চিকেনটা তো কি বলবো বন্ধুরা, চিকেনটা খুব সুন্দর হয়েছিল, আর পি রাইসটাও খুব সুন্দর হয়েছিল। চিকেনটা একদম পুরো পরিমাণ মতো সব কিছুই ছিল, না বেশি ঝাল না মানে কম, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য ঝালের পরিমাণটা কমই দেওয়া হয়েছিল। তারপরে আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি, আর এদিকে ওরা সব নাচানাচি করছিল। তো ওই যে বললাম খেতে খেতে অনেকটা রাতও হয়ে গেছিলো। তোমার দাদাভাই বলছিল যে যেহেতু শরীরটা ভালো লাগছিল না, থাকতে ইচ্ছা করলে থাকবে, নাহলে চলে আসবে।
বন্ধুরা, গতকাল 2:30 2:45 অবধি নাচানাচি হয়েছে, আর এখন দেখো সব যে যার মতো ঘুমাচ্ছে। এখন পুরো চাতালটা ফাঁকা, সব ঘুমাচ্ছে। আমি গেছিলাম ওইদিকে একটু হাঁটতে, দেখি কেউ ওঠেনি। তো গুড মর্নিং বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো কালকে অনেকটা রাত হয়ে গেছে বলে আস্তে আস্তে তো আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন বাজে দেখো কটা, এখন বাজে 8টা বাজতে, ওই 7:45টাই ধরো। তো উঠে সবে বাসন কটা ধুলাম। তো তোমাদের দাদাভাই তো কালকে পিকনিক করিনি, আমরা করেছি। আর তো আমরা তো ওইদিকে খেয়েছি। তো তোমার দাদাভাই কালকে রুটি করে তরকারি করে রেখেছিলাম, ওর জন্য কটা রুটি করেছে, রুটি করে খেয়েছে। আর কালকে আমাদের খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছিলো, ওই তখন কটা বাজে আমরা খেতে বসেছি তখন 1টা 10-15 হবে তখন, বাচ্চার আগে খেয়েছে। তো অনেক রাত হয়ে গেছিলো বলে আর ভিডিওটা আর তোমাদের সাথে শেষ অবধি করতে পারিনি। তো গতকাল আমরা খুবই আনন্দ করেছি সবাই। দেখো সবাই যে যার কাজে ব্যস্ত থাকলেও কালকে সবাই কিন্তু খুব আনন্দ করেছে। কেউ সকালে বেরিয়ে যায়, কেউ বিকালে বেরায়, কিন্তু কেউ যারা যারা কালকে পিকনিক করেছিল কেউ কিন্তু বাড়ি থাকে না, সবাই কাজে যায়। তো সেই কারণেই সন্ধ্যা থেকে পুরো ফাঁকা ছিল, সব কাজের থেকে আসছিলো, আসার পরে তারপরে আমাদের মানে আয়োজনটা শুরু হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই। আর তোমরা ভাবছো আমি মুখটা কেন বারবার ঢেকে দিচ্ছি, এই শীতকাল পড়লে না আমার মানে পেট গরমের থেকে হয় কি কিসের থেকে হয় জানি না, মুখের ঠোঁটটা পুরো ঘা হয়ে যায়। আবার একজনকে কালকে বললাম, বলে কি রাতের বেলা ভিতরে ভিতরে জ্বর আসে, ওই জন্য জ্বর ঠোসা হচ্ছে। তো জানি না কেন, যাই হোক, তো খুবই অসুবিধা হয় খেতে, ঝাল কিছু খেতে পারি না, ঠোঁটে লাগলেই জ্বালা করে। তো গতকাল তো ছেলে পিকনিক করতে গেছিলো বন্ধুদের বাড়িতে, সারা রাতের প্রোগ্রাম ছিল, ও আসেনি। রাতের বেলা আমি তখন এসে ফোন করেছিলাম, ও বললো যাবো বলে আর আসেনি। আর আমি তো এসে মেয়ে আর আমি ঘুমিয়ে পড়ছি, দেখো মেয়ে ঘুমাচ্ছে। তো সবে বাসন কটা ঘর দোর ঝাড় দিয়ে বাসন কটা মেজেছি, বোতল ভরেছি, এখন গিয়ে একটু রান্নাঘরে গ্যাস ট্যাস মুছবো আর জল তুলবো, আর কাচার আছে, হয়তো ঘরের অল্প কাজ কিন্তু কাচার আজকে আছে। তো চলো বন্ধুরা, গতকালকে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা খুব আনন্দ করো, এই বছরটা ভালোভাবে সাবধানে কাটিও। তো দেখা হবে একটু পরেই, আবার ভিডিও শুরু করবো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।